এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ানক চক্রান্ত ফাঁস। হঠাৎ করেই শেখ হাসিনা দেশে ফেরার চূড়ান্ত প্ল্যান। হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায় সেনাপ্রধান। এর মধ্যে ভারতের সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন ওয়াকারুজ্জামান।
আমরা তো জানি যে ইউনূস ক্ষমতা দখল করেছে বিদেশি অর্থে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে। ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকিয়ে রাখতে ক্ষমতার ভাগ দিয়েছেন বিএনপি, জামায়াত এবং এনসিপি কে। কিন্তু আমরা ভুলে যাই যে ইউনূসের আরো একটি ক্ষমতার উৎস আছে। সেটা কারা বলুন তো? আপনি, মানে জনগণ।
আওয়ামী লীগ একদিকে যেমন জানিয়ে দিয়েছে, সাবের হোসেন চৌধুরীর তরফে একদিকে যেমন স্পষ্ট জানানো হয়েছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, আওয়ামী লীগ রাজপথের আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন ঘটিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে, ঠিক তেমনি সাবের হোসেন চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো পরিবর্তন, শেখ হাসিনার বিচার চলছে, তার আনুষ্ঠানিক অভিযোগ আছে, কাজে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।
প্রফেসর ইউনূসের উপর বিরাট আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগকে ফেরাতে নানান উদ্যোগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ানক চক্রান্ত ফাঁস। হঠাৎ করেই শেখ হাসিনা দেশে ফেরার চূড়ান্ত প্ল্যান। হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চায় সেনাপ্রধান। এর মধ্যে ভারতের সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন ওয়াকারুজ্জামান।
যদি সেই লগি বৈঠা, যদি সেই বাঁশের লাঠি বঙ্গবন্ধুর মতো, ডাকের মতো হাতে নেয়, তাহলে কেউ পালাবার পথ পাবে।
এমন একটা পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশে যেখানে নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। তিন নম্বর যেটা আলোচনা হয়েছে, নির্বাচনের এটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তবুও এটা বিশেষভাবে বলছি তার কারণ এটা শেখ হাসিনা সম্পর্কিত। নির্বাচনে ঠিক হয়েছে, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হলেই শেখ হাসিনা।
আমরা তো জানি যে ইউনূস ক্ষমতা দখল করেছে বিদেশি অর্থে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে। ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকিয়ে রাখতে ক্ষমতার ভাগ দিয়েছেন বিএনপি, জামায়াত এবং এনসিপি কে। কিন্তু আমরা ভুলে যাই যে ইউনূসের আরো একটি ক্ষমতার উৎস আছে। সেটা কারা বলুন তো? আপনি, মানে জনগণ। পারলেন না। চলুন জানার চেষ্টা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জনপ্রিয়তা বা রাজনৈতিক নেতৃত্বের গুণে ক্ষমতায় আসেননি। তিনি এসেছেন বিদেশি অর্থায়নে গড়ে ওঠা সন্ত্রাসী আন্দোলনের রক্তাক্ত পথ ধরে। ক্ষমতা দখলের পর থেকে তিনি প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছেন যে এই শাসন জনগণের উপর ভর করে নয়, বরং একদল বিশেষ শক্তির উপর দাঁড়িয়ে আছে। তার টিকে থাকার আসল জোর আসলে তিন জায়গায়: সেনাবাহিনীর একাংশ, সুবিধাভোগী প্রশাসন, ব্যবসায়ী জোট আর বিদেশি প্রোপাগান্ডা নেটওয়ার্ক। ডক্টর ইউনূসের যে মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড, সেই মাহফুজ আলম সেনাবাহিনী এবং সুবিধাভোগী প্রশাসন এবং ব্যবসায়ী জোট নিয়ে ইউনূসের যে ভান্ডার সেটাকে ফাটিয়ে দিয়েছে। আর এর সঙ্গে যদি আপনি যোগ করেন ভারতের দ্বিধা, আরএসএস এর হিসাব আর আজারবাইজানের এনজিআইসি নামের একটি আন্তর্জাতিক দালালি কেন্দ্রকে, তাহলে সব মিলিয়ে বাংলাদেশ এখন এমন এক শাসনের তলায় দাঁড়িয়ে আছে বা তলায় পড়ে গেছে যা জনগণের জন্য নয়, বরং ক্ষমতা লোভীদের বেঁচে থাকার উপকরণ। প্রথম খুঁটি সেনাবাহিনী। জুলাই আগস্টের সহিংসতার সময় সেনারা চাইলেই মব নিয়ন্ত্রণ করতে পারত। তাদের হাতে আইন প্রয়োগের পূর্ণ ক্ষমতা ছিল, সর্বশেষ ক্ষমতা ছিল জরুরি অবস্থা জারি করা করা এবং রাষ্ট্রপতি যদি সেটা করতেন তাহলে কিসের জোরে করতেন? সেনাবাহিনীর জোরেই করতেন। সেনাবাহিনীর উপর ভরসা করেই সেটা করার কথা ছিল, কিন্তু তারা তা করতে দেয়নি রাষ্ট্রপতিকে, বা তারা তা করেনি, বরং তারা দাঁড়িয়ে দেখেছে, কোথাও কোথাও আবার সরাসরি রক্ত ঝরিয়েছে। এটা প্রমাণ করে যে সেনাবাহিনী শুধু নীরব দর্শক নয়, বরং সক্রিয় খেলোয়াড়। সেনাপ্রধান মাঝে মাঝে ন্যায় নীতির বুলি ছুড়ে দেন, কিন্তু কাজের ভেতরে তিনি আসলে ইউনূসের পক্ষেই অবস্থান করছেন। তার মানে সেনাবাহিনী এখন ইউনূসের টিকে থাকার একটা প্রধান গ্যারান্টি। জনগণ যতই ক্ষুব্ধ হোক, সেনাবাহিনীর ছায়া থাকলে সরকারের পতন সহজে হবে না। সেনাবাহিনী কেন তার পাশে দাঁড়াচ্ছে বলুন তো? কারণ খুব সোজা, ইউনূস তাদের স্বার্থে আঘাত করেনি, বরং তাদের হাতে বিশেষ সুবিধা, পদোন্নতি, ক্ষমতা তুলে দিয়েছেন। সেনাবাহিনী জানে শেখ হাসিনার তুলনায় ইউনূসের শাসনে তাদের হাতে বেশি সুযোগ, তাই তারা নিরপেক্ষ হয়নি, বরং ইউনূসকে রক্ষা করেছে। কিন্তু এই আনুগত্য চিরস্থায়ী নয়। সেনাবাহিনী এক হলে তারা রাষ্ট্রের রক্ষক হয়ে দাঁড়ায়, বিভক্ত হলে হয়ে ওঠে ক্ষমতার জন্য সবচেয়ে বড় ঝুঁকি। ইউনূস আপাতত এই আনুগত্য টিকিয়ে রেখেছেন সুবিধা দিয়ে, কিন্তু ইতিহাস বলে সেনাবাহিনীর ভেতরে ফাটল ধরতে বেশি সময় লাগে না। তখন এটি বা এই খুঁটি, মানে ইউনূসের এই সেনাবাহিনীর খুঁটি ভেঙে পড়লে গোটা ক্ষমতার ভরকেন্দ্র ভেঙে যাবে, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় খুঁটি কারা? দ্বিতীয় খুঁটি হচ্ছে সুবিধাভোগী শ্রেণী। এরা নীতিহীন আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী আর অবসরপ্রাপ্ত সেনা পুলিশ কর্মকর্তা। তারা জনগণের প্রতিনিধি নয়, জনগণের শত্রু। তাদের লক্ষ্য রাষ্ট্রকে নিজের সম্পত্তি বানানো। তারা জানে রাজনীতি যদি আবার জনগণ কেন্দ্রিক হয় তবে তাদের জায়গা থাকবে না। তাই তারা মরিয়া হয়ে ইউনূসকে আঁকড়ে ধরে আছে। প্রশাসনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে চুক্তি, বিনিয়োগ, জমি বন্টন, মানে সব জায়গায় এই গোষ্ঠী নিজেদের স্বার্থে কাজ করছে। তাদের জন্য রাষ্ট্র মানে জনগণ নয়, রাষ্ট্র মানে এক সীমাহীন লুটপাটের ক্ষেত্র। একটি উদাহরণ দেই। আপনারা জানেন যে এনবিআর এর চেয়ারম্যান কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন দিয়েছে যে আপনি যদি আয়কর নথিতে মিথ্যা তথ্য দেন তাহলে আপনার জেল হতে পারে বা জেল হবে। অথচ নিজে সারা বছরের এক লাখ আশি হাজার টাকা নাকি তার খাওয়া খরচ হয়, ছেলেদের পিছনে খরচ করেছেন। বিভিন্ন দেশে ছেলেরা পড়ে, এক একটা ছেলের পিছনে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকা করে বছরে খরচ করেছেন। কোত্থেকে এসেছে তার এই টাকা আপনি জিজ্ঞেস করবেন না, কিন্তু তিনি এক আমলা ছিলেন, কোত্থেকে এসেছে আমরা জিজ্ঞেস করবো না, কিন্তু তিনি নিজেই তার আয়কর নথিতে সব ভুল এবং মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে তার জেল হওয়া উচিত আগে।
এরাই এখন আমাদেরকে শাসন করছে। ইউনূসের শাসন এদের জন্য স্বর্গরাজ্য। এখানে জনস্বার্থের কোনো জায়গা নেই। ব্যবসায়ীরা সরকারের কাছে সুবিধা পাচ্ছে, আমলারা নিজের পদোন্নতি বাগাচ্ছে, অবসরপ্রাপ্ত সেনারা নতুন করে ক্ষমতার স্বাদ নিচ্ছে। সাধারণ মানুষ অভাব অনটনে কাতর, কিন্তু এই শ্রেণী লোভে মাতাল হয়ে আছে। এরা জানে গণতন্ত্র ফিরলে তাদের অবস্থান ভেঙে যাবে, তাই তারা সর্বশক্তি দিয়ে ইউনূসকে আঁকড়ে ধরে আছে। আর এরা কাদের খুঁটি বলুন তো, বা এরা কাদের গুটি? এরা হচ্ছে এই যে বিএনপি, জামায়াত, তাদের গুটি, এই রাজনৈতিক শক্তির গুটি, মানে দুটো রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দলের গুটি, এনসিপির গুটি। আপনি দেখুন, মাহফুজ বলে দিয়েছেন, মাহফুজ জানিয়েছে আমাদেরকে যে বড় বড় পদ, ভিসি সহ বড় বড় পদগুলো বিএনপি এবং জামায়াত ভাগাভাগি করে নিয়েছে। আর তারা বসে বসে আঙুল চুষেছে? নিশ্চয়ই না, তারাও এই ভাগযোগের ভেতরে ছিল। তৃতীয় এবং আরেকটি খুঁটি হলো ডক্টর ইউনূসের পালিত বুদ্ধিজীবী এবং আন্তর্জাতিক প্রোপাগান্ডা নেটওয়ার্ক। দেশে একটি শ্রেণী আছে যারা বিদেশি ডলারের দালালি করে। শিক্ষক, সাংবাদিক, এনজিও কর্মী, সাংস্কৃতিক কর্মী, আইনবিদ, সবাই মিলে তারা বানিয়েছে এক ইন্টেলেকচুয়াল ফ্রন্ট। আগে তারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছিল, এখন আবার আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট ছড়ায় তারা। এবং এই আওয়ামী বিরোধী তারা মানে দুটো পক্ষ, আওয়ামী লীগের আমলেও তারা চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনা এই দালাল শ্রেণীর বুদ্ধিজীবীদের, বিদেশি দালালদেরকে পাত্তা দিতেন না। ফলে শেখ হাসিনাকে টেনে নামিয়েছে তারা। বিদেশি ডলারের দ্বারা তারা বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে এবং তারা মিথ্যাচারকে এক শিল্পে পরিণত করেছে। রং চড়িয়ে, সাহিত্য সাজিয়ে, মিথ্যা ঘুরিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে তারা ওস্তাদ। তাদের কাজ জনগণকে বিভ্রান্ত করা, এবং করেছে, জনগণ বিভ্রান্ত হয়েছে এবং তারা জুলাইয়ের তথাকথিত আন্দোলন সন্ত্রাসে পরিণত করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। আন্তর্জাতিক মহলে ওরা অনেকভাবে সক্রিয়, আপনারা জানেন। ইউনূসের সরকারকে তারা বিশ্ব নেতাদের সমর্থন পাওয়ার সরকার হিসাবে উপস্থাপন করে। বাস্তবে এই সমর্থন কোত্থেকে আসে বলুন তো? বিদেশি দালালি থেকে, জনগণের ভোট থেকে তো আসে নাই, আপনারা তো জানেন। এরা ইউনূসের জন্য ঢাল। সেনারা যখন রক্ত ঝরায়, আমলা ব্যবসায়ী যখন লুটপাট চালায়, তখন এই ইন্টেলেকচুয়াল ফ্রন্ট আন্তর্জাতিক মহলে প্রোপাগান্ডা চালায়, যাতে শাসনের যে অযোগ্যতা তা ধামাচাপা পড়ে যায়। ইউনূস টিকে আছে আরেকটি কারণে, ভারতীয়দের দ্বিধার কারণে। শেখ হাসিনার আমলে ভারত সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল, আমরা জানি। কিন্তু ইউনূস ক্ষমতায় আসার পরও ভারত আক্রমণাত্মক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি। কারণ বিজেপি সরকারের আসল চালক হলো আরএসএস। আরএসএস মনে করে হিন্দু নির্যাতন হাসিনার আমলেও হয়েছে, ইউনূসের আমলেও হচ্ছে, আবার হাসিনা ফিরলে মানে গ্যারান্টি নেই নির্যাতন থামবে কিনা। তাই ভারত সীমান্তে যুদ্ধের মহড়া করলেও পরে কোনো পদক্ষেপ নেবে বলে আমি মনে করি না। ইউনূস এই হিসেব জানেন, তাই প্রকাশ্যে ভারতকে গালাগালি করেন, অথচ তলে তলে ভারতের সকল বশ্যতা মেনে নেন। ভারতকে আম দেন, ইলিশ পাঠান এবং কোনো ব্যবসা বন্ধ হয়নি ভারতের সাথে। ভারত বন্ধ করেছে কিন্তু বাংলাদেশ বন্ধ করেনি। ভারতের এই দ্বিধা তার জন্য এক বিরাট আশীর্বাদ। বিদেশি নেটওয়ার্কের কথা বলি, বিদেশি নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে এই মুহূর্তে, এই আমরা যেটা জানতে পারলাম হচ্ছে এবার নিউ ইয়র্ক যাওয়ার পরে সেই আলোচিত হচ্ছে আজারবাইজানের এনজিআইসি, নিজামি গানজাভি ইন্টারন্যাশনাল সেন্টার। মার্কিন লবিস্ট ফার্মের মাধ্যমে কাঙ্ক্ষিত সাফল্য না পেয়ে ইউনূস এই বিতর্কিত সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন।
এনজিআইসি আসলে আজারবাইজান সরকারের প্রোপাগান্ডা যন্ত্র। প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন আর জাতিগত নির্মূলের কাহিনী ঢাকতেই তাদের উজ্জ্বল ভূমিকা আমরা জানি। এই সংগঠন গ্লোবাল ফোরাম আয়োজন করে, যেখানে বিভিন্ন দেশের বর্তমান এবং সাবেক নেতারা অংশ নেয়, কিন্তু ভেতরে ভেতরে কাজ একটাই, আজারবাইজানকে সুন্দর মুখোশে সাজিয়ে পৃথিবীর সামনে উপস্থাপন করা।
আওয়ামী লীগ একদিকে যেমন জানিয়ে দিয়েছে, সাবের হোসেন চৌধুরীর তরফে একদিকে যেমন স্পষ্ট জানানো হয়েছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, আওয়ামী লীগ রাজপথের আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন ঘটিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে, ঠিক তেমনি সাবের হোসেন চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো পরিবর্তন, শেখ হাসিনার বিচার চলছে, তার আনুষ্ঠানিক অভিযোগ আছে, কাজে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এমন কোনো আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ানোর দিবা স্বপ্ন দেখা বিদেশিদের বন্ধ করা উচিত। নির্বাচনের বাকি আর চার মাস, সেই মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে। আর অনেক মাস আগেই নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে এবারের ব্যালট পেপারে নৌকা মার্কা থাকবে না। কাজে এই সময়টায় আলোচনা এবং মনোযোগের সকল কেন্দ্র থেকে যখন একরকমের বিস্মৃত হওয়ার কথা বা সরে যাওয়ার কথা আওয়ামী লীগের, তখন দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগই সবচেয়ে বড় কৌতূহল এবং আগ্রহের কেন্দ্রে পরিণত হয়েছে, কারো কারো জন্য আতঙ্কের কেন্দ্রে তো বটেই। কারণ এখন প্রত্যেকেই বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য করা জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে সম্ভব হবে না। এমনকি আন্তর্জাতিকভাবে যে বিদেশি বন্ধুরা একসময় আওয়ামী লীগকে আইনিভাবে নিষিদ্ধ করে দিলে ফ্যাসিস্ট সংগঠন হিসেবে কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজিয়ে সেখানে বিচারের মুখোমুখি করে ফেললে একরকমের আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন করা যাবে, কারণ আওয়ামী লীগ জনমানুষে এতটাই ঘৃণিত একটা দলে পরিণত হয়েছে, এমন হিসেব নিকেশ বিদেশি বন্ধুরা বাংলাদেশের বন্ধুদের সঙ্গে মিলিয়ে করে ফেললেও এখন নির্বাচন যত ঘনিয়ে আসছে এদের ভেতরকার আতঙ্ক তত বাড়ছে। কারণ বিদেশি বন্ধু দেশগুলো যেমন বুঝতে পারছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে যাকেই ক্ষমতায় আনা হোক না কেন সেই সরকার দিয়ে কোনো স্থিতিশীল সিদ্ধান্তে বা কোনো লাভজনক বাণিজ্যিক অংশীদারিত্বে শেষ পর্যন্ত টিকে থাকা যাবে না। এই অবস্থায় সেই গত বেশ কিছু মাস ধরেই কিন্তু নানা রকম ভাবে আন্তর্জাতিক পরিসরেও আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ হচ্ছে, এর খবর আসছিল। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন নর্ডিক রাষ্ট্রদূত দেখা করেছেন তার বাড়িতে গিয়ে পতাকা ছাড়া গাড়িতে, এবং সেই বৈঠকের বিষয়টি তাদের দূতাবাসগুলোতে লিপিবদ্ধ না করে এক গাড়িতে করে, সেই খবর এখন নিশ্চিত হওয়া গেছে। এখন নর্ডিক রাষ্ট্রদূতেরা ঠিক কেন সাবের হোসেন চৌধুরীর সঙ্গে দেখা করতে গেলেন? খবর বেরিয়েছে যে নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স এই গুলশান দুয়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে সোমবার গিয়ে উপস্থিত হন দুপুর তিনটার দিকে। এরপরে পাঁচটা পর্যন্ত তারা বৈঠক করেছেন।
বিভিন্ন সূত্রে এ খবর একেবারেই নিশ্চিত হওয়া গেছে যে তাদের বৈঠকের বিষয় ছিল যে আওয়ামী লীগকে কি করে রাজনীতিতে আনা যায়, কি করে এখন আওয়ামী লীগকে এমন ভাবে সংগঠিত করা যায় যে তারা জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারে। এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে সবচেয়ে বড় কথা তারা যেটা জানতে চেয়েছেন, আওয়ামী লীগের মনোভাব কি। দেখেন, আওয়ামী লীগের মনোভাব পরিষ্কার, আওয়ামী লীগ কিছুতেই ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। এবং আওয়ামী লীগ কিন্তু একেবারে শেখ হাসিনার মুখে বিবৃতি দিয়ে বা শেখ হাসিনার ভাষ্যে এই কথা বেশ কয়েক মাস হলো জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের এখন মূল লক্ষ্য ইউনূস সরকারের পতন এবং আওয়ামী লীগ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় একটা তত্ত্বাবধায়ক সরকার অথবা একটা নির্বাচনকালীন সরকারের অধীনে। কিভাবে সেই নির্বাচনকালীন সরকার গঠিত হতে পারে, সেই তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের কাঠামোটা কি হতে পারে, তা নিয়েও কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের বিভিন্ন দেশে আলাপ আলোচনা চলছে। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এই নর্ডিক রাষ্ট্রদূতদের আলাপ করতে যাওয়া, যতই তারা পতাকা ছাড়া গাড়িতে যাক, এক গাড়িতে করে যেতে চান যাতে মনোযোগ আকর্ষিত না হয়, আমি নিশ্চিত বুঝতে পারি যে তিন রাষ্ট্রদূত মিলে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন, সেটা যে খবর হবে সেটা জেনেও তারা গেছেন এবং এই ইঙ্গিতটা পরিষ্কার করতে চেয়েছেন বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যে তাদের চাওয়া, পশ্চিমের চাওয়া যে আওয়ামী লীগ সহ একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক। দেখেন, ডক্টর ইউনুস সহ এই যে জুলাই আগস্ট আন্দোলনের একজন সক্রিয় পক্ষ, মানে যিনি রীতিমতো রাজপথেও ছিলেন, মায়ের ডাকের সাথে রাজপথে ছিলেন, কথায় কথায় হাসিনা সরকারের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, তিনি অবশেষে বাংলাদেশ থেকে তার কার্যক্রম শেষ করে এখন অন্য অ্যাসাইনমেন্টে যাচ্ছেন। তো তার যে বিদায়ী সাক্ষাৎ চলছে, সেই বিদায়ী সাক্ষাতে কিন্তু তিনি বিএনপি মহাসচিবের সঙ্গে দেখা করে পরবর্তী সংবাদ সম্মেলনে বিএনপি নেতাদের পাশে বসে স্পষ্টত বলেছেন যে জাতিসংঘ চায় সব দল নির্বাচনে অংশগ্রহণ করুক। ভাবুন তো, কয়েক মাস আগে এই জাতিসংঘই তো বলেছিল যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে নাকি ভোটারদের অংশগ্রহণ, অংশগ্রহণমূলক নির্বাচন মানে সব দলকে নির্বাচনে অংশ নিতেই হবে, এমন কোনো কথা নেই। দেখেন, ইউনূস এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ইউনূস আর তার পারিষদ বর্গের মরিয়া প্রচেষ্টা চলছে শেখ হাসিনাকে বাদ রেখে একটা নির্বাচন বা নির্বাচন ছাড়া যদি তাদের বেনিফিশিয়ারি সুবিধাভোগী পক্ষগুলোকে মিলিয়ে একটা জাতীয় সরকার বা যে কোনো রকম একটা সরকার বসিয়ে গণভোট সামনে দিয়ে গণভোটের মাধ্যমে জনগণকে ভোট দিয়েছি এই বুঝ দিয়ে আরো পাঁচ সাত বছর থেকে যাওয়া যায়, মানে তারা একটা দীর্ঘ মেয়াদের স্বপ্ন ভুলতেই পারছেন না আর মাত্র গুছিয়ে বসেছেন এই ভাগাভাগি সরকারটাকে। কাজে এই সময়ে হঠাৎ করে এই সরকারের পতন হলে সত্যিই তো নাহিদ ইসলাম যেমন বলছেন, উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজে রেখেছেন এবং আখের গুছিয়ে বিদেশে পাচারও করে রেখেছেন, ঠিক। কিন্তু সার্জিস আলম যেটা বলছেন সেই ভয় তো তীব্রভাবে আছে সংখ্যাগরিষ্ঠের যে সেফ এক্সিট হবে না, মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই যদি সরকারের পতন হয়ে যায়। কিন্তু বিদেশি বন্ধুরা আর শুনতে চাইছে না ইউনূস কিংবা তাদের এই পারিষদবর্গের কথা, কারণ তারা বুঝে গেছে এই বিপ্লবী তরুণদের যে দল গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন ডক্টর ইউনুস, তিনি আবার ফেল করেছেন, তিনি রাজনৈতিকভাবে কোনো গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন নাই। কাজেই এর ওপর ভরসা করে বাংলাদেশকে স্থিতিশীল রাখতে পারার বাণিজ্যিক দিক থেকে বা নিরাপত্তা দিক থেকে সেই সম্ভাবনা শূন্য। এই কারণে এখন সাবের হোসেন চৌধুরীর বাড়িতে দৌড়াদৌড়ি বিদেশিদের কিন্তু এটাই প্রথম নয়। সেই মে মাসে যখন এই গুজব বলি জল্পনা বলি তুঙ্গে যে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি হয়তো এবং রাষ্ট্রপতি মিলে হয়তো জরুরি অবস্থা জারি করে ফেলবেন, ইউনূস সরকারের পতন ঘটে যাবে, সেই সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনও কিন্তু সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়েছিলেন এবং সাক্ষাৎ করে এসেছিলেন। এই যে সাবের হোসেন চৌধুরী কোথাও যাচ্ছেন না গোপনে, রাষ্ট্রদূতেরাই তার কাছে যাচ্ছে। আওয়ামী লীগের পজিশনটা এখন ঠিক তাই। আওয়ামী লীগ নির্বাচন বিষয়ে কারো সঙ্গে আলোচনা করতে চায় না। আওয়ামী লীগ বিশ্বাস করে না কোনো বিদেশি পক্ষ তাদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দিতে পারবে। আওয়ামী লীগ রাজপথের লড়াইয়ের কথাই সকল বিদেশি বন্ধুকে বলে এবং বলে যে আওয়ামী লীগ ইউনূস সরকারের পতন ছাড়া কোনোভাবেই বাংলাদেশে কোনো নির্বাচনে কোনো ফরম্যাটে অংশ নিতে রাজি না। ইউনূস সরকার মরিয়া প্রচেষ্টার অংশ হিসেবে একদিকে মানে একটার পর একটা আইন পরিবর্তন করছেন। ইউনূসের তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, জামায়াতে ইসলামীর বিশিষ্ট আইনজীবী, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন পরিবর্তন করে এই সিদ্ধান্ত মানে এই উপায় বের করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের হলেই যাতে আর কেউ নির্বাচনে অংশ নিতে পারে না না পারে, মানে ওই যে শেখ হাসিনা সহ সকলের নির্বাচন উনি ঠেকিয়ে রেখেছেন। এখন নাহিদ ইসলামদের দাবির মুখে দল হিসেবে আওয়ামী লীগের বিচার কাজ শুরু করেছেন, তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছেন যাতে চিরতরে নিষিদ্ধ করা যায় এবং তারা বিদেশিদেরকে বলতে পারেন যে একটা আদালতে নিষিদ্ধ দল আওয়ামী লীগ, সেই দলকে কি করে আপনারা নির্বাচনে আনতে চাইছেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।